আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ আওয়ামী লীগের ফেব্রুয়ারি কর্মসূচি অনুযায়ী বাংলাদেশের মধ্যে অনেক জায়গায় আওয়ামী লীগের যারা সমর্থক আছে তারা সেসব কর্মসূচি পালন করেছে। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের উপর অনেক দমন নিপীড়ন করার পরও এবং ডেভিল হান্ট অপারেশন নামে বাংলাদেশ আওয়ামী লীগের প্রায় ৪,৪০০ কর্মীকে গ্রেপ্তার করার পরও বাংলাদেশ আওয়ামী লীগ অনেক ঝটিকা মিছিল এবং পোস্টার ব্যানার সকল জায়গায় আপনার লাগিয়েছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের কর্মসূচি সফল করেছে। এবং ১৭ তারিখ আজকে মশাল মিছিল আছে বাংলাদেশ আওয়ামী লীগের সকল জেলা উপজেলায় মশাল মিছিল করার জন্য আহ্বান জানিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে। এবং ১৮ তারিখ বাংলাদেশ আওয়ামী লীগের হরতাল কর্মসূচি আছে সারা বাংলাদেশে। এই হরতাল কর্মসূচি আমাদের সকলকে পালন করতে হবে, সেটা বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড পেজের মধ্যে দেওয়া আছে। কিন্তু জনগণের দুর্ভোগ হবে এবং জনগণের কোনো জানমালের ক্ষতি হবে এমনভাবে বাংলাদেশ আওয়ামী লীগ হরতাল করতে নিষেধ করেছে। কি কি হরতালের আওতায় থাকবে এবং কি কি হরতালের আওতায় থাকবে না, সেটাও বাংলাদেশ আওয়ামী লীগ ভেরিফাইড পেজের মধ্যে দিয়ে দিয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ এই হরতাল কর্মসূচি পালন করা, এটা তাদের ইমেজ সংকটের উপর এসে দাঁড়িয়েছে। কারণ অন্তত ৬৪টা জেলার মধ্যে ৩২টা জেলায় না হোক, অন্তত ১০-১২টা জেলার মধ্যে হলেও এই হরতাল কর্মসূচি পালন করতে হবে এবং আজকে মশাল মিছিলের কর্মসূচিও পালন করতে হবে। তা না হলে আমাদের কি মেসেজ যাবে যে জননেত্রী শেখ হাসিনা উনি নিজে ডাক দিয়েছেন, তারপরও জনগণ মশাল মিছিল করতে নামেনি এবং হরতাল কর্মসূচি পালন করতেও নামেনি। সে কারণে সকলে নিজ নিজ উদ্যোগে সুশৃঙ্খলভাবে এবং জনগণের যাতে দুর্ভোগ না হয় সেই বিষয়ে খেয়াল রেখে নিজে সেফ থেকে আমাদের মশাল মিছিলও চালিয়ে যেতে হবে আজকের দিনটা এবং হরতাল কর্মসূচিও পালন করতে হবে। কারণ এইসব কিছু দমন করার জন্য যাতে মশাল মিছিল করতে না পারে এবং ১৮ তারিখের হরতাল কর্মসূচি পালন না করতে পারে, সেজন্য ডেভিল হান্ট অপারেশনটা শুরু হয়েছিল, গ্রেপ্তার কর্মসূচি শুরু হয়েছিল। কারণ সকলকে গ্রেপ্তার কর্মসূচির আওতায় নিয়ে আসলে সকলে ভয়ে মশাল মিছিল বন্ধ হয়ে যাবে এবং সকলে পালিয়ে থাকবে এবং ১৮ তারিখের হরতালও সফল হবে না। সেই লক্ষ্যেই কিন্তু এই অপারেশন। কিন্তু যা অ্যারেস্ট করা তারা অ্যারেস্ট করে ফেলেছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের তার ৪,৫০০ কর্মী না, সারা বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের কোটি কোটি কর্মী, তারা আবারও কিন্তু চির উদ্যমে মশাল মিছিল করবে আজকে রাত চারিদিকে এবং কালকে হরতাল পালন করবে। আমি আবারও বলছি, জনগণের যাতে দুর্ভোগ সৃষ্টি না হয় এবং কোনো ধরনের জানমালের ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রেখেই হরতাল পালন করতে হবে এবং জনগণকে সাথে নিয়ে হরতাল পালন করার চেষ্টা করবেন। এবং কী কী আওতায় আছে হরতালে, কী কী আওতায় নাই, সেটা তো বাংলাদেশ আওয়ামী লীগ ভেরিফাইড পেজ থেকে ক্লিয়ার করেই দিয়েছে। সেদিকে লক্ষ্য রেখে আপনারা হরতাল পালনের চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে।